সর্বশেষ আপনারা জানেন, আধিপত্যবাদী, হিন্দুত্ববাদী, চরমপন্থী ভারতীয় এজেন্ডার বলির পাঠা হয়েছে বাংলাদেশের একজন স্বাধীনতাকামী, সৎ এবং ইনসাফের পক্ষে লড়াইকারী একজন যুবক শরীফ ওসমান হাদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৎ এবং নিষ্ঠ যত চেতনা ছিল সেগুলোকে কবুল করে তার গুনাহখাতা মাফ করে দিয়ে আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস দান করো, আমিন। এবং দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, পৃথিবীতে আধিপত্যবাদ বিস্তার করে কখনো কোনো জনপদ, কোনো জাতিকে ধ্বংস করা যায়নি। ব্রিটিশরা সমগ্র বিশ্বে শাসন করেছে। British suns never sets, ব্রিটিশদের সূর্য কখনো অস্তমিত হয় না। অর্থাৎ পৃথিবীর এমন কোন অঞ্চল ছিল না যেখানে ব্রিটিশদের শাসন ছিল না। তথাপি তারা পুরো বিশ্বের মানুষকে তাদের চেতনা উদ্বুদ্ধ করতে পারেনি। তারা মানুষকে হত্যা করেছে, রক্ত ঝরিয়েছে। আমরা কি কেউ ব্রিটিশ হয়ে গিয়েছি? অতএব ভারতীয় আধিপত্যবাদীরা যতই চেষ্টা করুক না কেন কোনোদিনও ইনশাল্লাহ তারা সফল হবে না। এভাবে হাদির মতো হাজারো যুবক ইনশাল্লাহ নিজের বুক সামনে এগিয়ে দিয়ে ইসলামকে, এই জনপদকে, এই সার্বভৌমত্বকে রক্ষা করে ছাড়বে ইনশাআল্লাহ। মুসলমানদের কোনো ভয় নেই। অত্যাচারীর খড়গ কৃপণ ভূমরণে ভূমি রণিবেন আর। ইনশাল্লাহ মুসলমান পরাজিত হওয়ার জাতি না। আমরা সকল ষড়যন্ত্র, সকল অত্যাচার, সকল নিষ্পেষণ নিজেদের ধর্মীয় চেতনা, আকীদা বিশ্বাস, আল্লাহর ওয়াহদানিয়তের প্রতি বিশ্বাস এবং দৃঢ় চেতনা দ্বারা প্রতিহত করব ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন।